ওম মধুয়া নক্ষ। ওম নমঃ নারিকেল।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ভ্লগে। তো চলো আজকে আমি তোমাদেরকে আমাদের শান্তিপুরের যে বাসন্তী পুজো দুটো হয় সে দুটো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো মেনলি এখন যেহেতু বসন্তকাল, তাই বসন্তকালে এই বাসন্তী পুজোটা হয়, এটাও একটা দুর্গাপুজোরই অঙ্গ। তো কেমন হয় সেটা দেখাবো। তো চলো আজকে ব্লগটা বেশি দেরি না করবো না, তো শুরু করছি। সবার ফার্স্টে আমি যাবো হচ্ছে আমাদের শান্তিপুরে যে সাধনাকালী মূর্তি আছে সেইখানে একটা মন্দিরে, মানে সাধনাকালী যে মন্দিরে পুজো হয় সেই মন্দিরে একটা বাসন্তী পুজো হয়, তো সেখানে যাবো, তোমাদেরকে গিয়ে দেখাবো। এটা হচ্ছে বুড়ো শিবতলা।
না, অপারেশন করার পর 6 মাস 1 বছর ফিজিওথেরাপির উপর জোর রাখতে হবে, তা নাহলে কিন্তু আজকে আজকে খুব বেশি নেই, 4-5টা, একটা 200, একটা 100, দুটো 50। আমি লিস্ট হয়ে গিয়েছে, আমি যাওয়ার সময় সব দিয়ে দেবো। না মানে কটা কি ছড়া করবি আর কি। হ্যাঁ, আজকে খুব একটা নেই।
বুড়ো শিবতলার যে বাসন্তী ঠাকুরটা সেটা তোমাদের দেখালাম। এবার যাচ্ছে যে থানার মোড়ে, থানার মোড়টা গিয়ে দেখাই কেমন হয়েছে। তো চলো আস্তে আস্তে থানার মোড়ের দিকে যা, চলে এসেছি, একটুখানি আর বাকি আছে।
সর্বভূতানাং প্রাণিনাং। ওম মধুয়া নক্ষ মুথৌ শোষ মধুমা পার্থিবং রজ মধুন প্রীতা মধুমানস্তু মাধবে মধুমান হস্ত বনস্পতি মধুমা।
তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থানার মোড়ের ঠাকুর, অসাধারণ লাগছে ঠাকুরটা।
ওম দেবস্ব সরিত। ওম নমঃ নারিকেল দক্ষিণ। ওম নমঃ নারিকেল দক্ষিণ। ওম নমঃ অগ্নয়ায় গীতায় গৃহ্ণাতু।